চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ এবং আগামী 29 থেকে 30 তারিখের মধ্যে সেই বাংলাদেশীয় বিভিন্ন উপকূলীয় অঞ্চল, চট্টগ্রাম, বরিশাল, খেপুপাড়া, এই সমস্ত পিরোজপুর, তারপরে রাজশাহী, খুলনা, এই সমস্ত বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে আছড়ে পড়তে পারে এই গভীর নিম্নচাপ, যা 40 থেকে 50 কিলোমিটার বেগে সেই আঘাত হানতে পারে। এবং এই কারণে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো এই পর্যায়ে আমরা জানবো আজকে 26শে মে সোমবার এবং আগামীকালকে 27শে মে মঙ্গলবার কেমন থাকতে পারে আবহাওয়া। তো সেই বিষয়ে আমরা সরাসরি জেনে নেব উপগ্রহ চিত্র থেকে। তাই আপনার জেলার আবহাওয়ার বিষয় জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে একসঙ্গে থাকুন এবং যদি আপনি কোন জেলা থেকে দেখছেন ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন। তো এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কলাপাড়া, তারপরে খুলনা, এই সমস্ত জেলার উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজকে। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও লালমোহন, কলাপাড়া, এই সমস্ত অঞ্চল দিয়ে আকাশ কিছুটা মেঘলা দেখাচ্ছে বর্তমানে। তবে চট্টগ্রামের উপর দিয়ে ফটিকছড়ি, চট্টগ্রাম, তারপরে এদিকে রয়েছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, রাংছড়ি, এই সমস্ত কুতুবদিয়া, থানচি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে আকাশ কিছুটা মেঘলা থেকে আংশিক মেঘলা দেখা যাচ্ছে। এজন্য হালকা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে এদিকে সিলেটের অংশে যদি দেখি, তবে সেক্ষেত্রে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, জৈন্তাপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও আকাশ আংশিক মেঘলা দেখা যাচ্ছে। সেজন্য বর্তমানে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও পরবর্তীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে ঢাকার মধ্য দিয়ে ঢাকা, কাপাসিয়া, তারপরে নগরপুর, ধামরাই, নরসিংদী, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও আকাশ হালকা মেঘলা রয়েছে। এবং এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগপুর, তারপরে মেহেরপুর, শৈলকুপা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। সেজন্য এদিকে বৃষ্টিপাত কিছুটা হলেও হতে পারে। তবে উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও কিন্তু কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই দক্ষিণবঙ্গেও বলা যায় বৃষ্টিপাত কিছুটা পরিমাণ হতে পারে ভারী থেকে অতি ভারী মাত্রায় আজকে। এবং এছাড়াও অন্যান্য অঞ্চলে আকাশ স্বাভাবিক রয়েছে, তবে রাতের দিকে বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে আজকে এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, তারপরে রয়েছে পাথরঘাটা, এখানে মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, এখানে রয়েছে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মোংলা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে বর্তমানে মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও উপকূলীয় অঞ্চল চট্টগ্রামের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। চট্টগ্রামের অঞ্চলের বিভিন্ন অঞ্চল যেমন ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রংছড়ি, সাতকানিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। ঢাকার দিকেও দেখতে পাচ্ছি আমরা আজকে সোমবার 12টার দিকে বেলা যে ঢাকার দিকেও তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, ধামরাই এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। এবং দক্ষিণবঙ্গে এদিক থেকে সেই শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, তারপরে মহাদেবপুর, বগুড়া এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে রয়েছে বেলুরঘাট, শিবগঞ্জ, বিরামপুর এই সমস্ত অঞ্চল দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। এবং দক্ষিণবঙ্গে আজকে দুপুর 12টার দিকে তেমন একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং সিলেটের দিকে আমরা দেখতে যাচ্ছি সিলেটের দিকে তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ এই সমস্ত আকাশ আংশিক মেঘলা থেকে হালকা ধরনের মেঘলা থাকতে পারে। এবং আজকে যদি আমরা সন্ধ্যা বা রাত 10টার দিকে চলে যাই, তবে দেখতে পাচ্ছি 10টার দিকে কিন্তু আকাশে তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না আজকে রাত 10টার দিকে। তবে সিলেট অঞ্চলের বিভিন্ন অঞ্চল যেমন মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, তারপরে চকরাই, বড়লেখা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে আজকে সোমবার রাত 10টার দিকে। সেজন্য ওই সমস্ত অঞ্চলে সিলেটের উপর দিয়ে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। এবং ময়মনসিংহের বিভিন্ন এলাকা যেমন বোলপুর, নলিতাবাড়ি, জামালপুর এই সমস্ত অঞ্চলে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে রাত 10টার দিকে। এবং আগামীকালকে মঙ্গলবার 27শে মে যদি আমরা সকাল 8টার দিকে বা 10টার দিকে চলে যাই, তখন আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে কিন্তু বাংলাদেশের আকাশ অনেক জায়গায় মেঘলা থাকতে পারে, তবে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন চট্টগ্রাম, মহেশখালী, তারপরে চাকরাই, কুতুবদিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই আগামীকালকে সকাল 10টার দিকে। তবে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও আকাশ আংশিক মেঘলা থেকে হালকা ধরনের মেঘলা থাকতে পারে। এবং এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, তারপরে যশোর, লোহাগড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও আকাশ কিছুটা পরিমাণ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। এদিকে রয়েছে ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকে কিন্তু মোটামুটি আকাশ মেঘলা থাকতে পারে, হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার দুপুর বা বিকাল 6টার দিকে আসলে যদি আমরা দেখতে যাচ্ছি যে মঙ্গলবার বিকাল 6টার দিকে ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল যেমন কিশোরগঞ্জ, মদন, সরিষাবাড়ি, তারপরে রয়েছে শ্রীগঞ্জ এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে অতিমাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, মৌলভীবাজার, সিলেট তেমন একটা বৃষ্টিপাত নেই। ঢাকার বিভিন্ন অঞ্চল যেমন ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। কিন্তু চট্টগ্রামের উপরে কিছুটা পরিমাণ বা ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে। যেমন ফটিকছড়ি, তারপরে লংগদু, খাগড়াছড়ি, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রংছড়ি, এই সমস্ত উপর দিয়ে থানচি, তারপরে এদিকে রয়েছে টেকনাফ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকে এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকতে পারে। এরকম আবহাওয়ার সঠিক তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।